নারিকেল গাছের শিকড় থেকে নাকি রস বের হয়। তো আমরা আজকে দেখব প্র্যাকটিক্যালি কথাটা কতটুকু সত্যি। তো আমরা এই যে চলে আসলাম একটি নারিকেল গাছের কাছে। আমরা এখন নারিকেল গাছের গোড়াতে আছি। তো নারিকেল গাছের শিকড়ে শিকড় কাটার পর আমরা শিকড়ের সাথে হাঁড়ি বাঁধবো। হাঁড়ি বাঁধার পর আমরা পাঁচ ঘন্টা অপেক্ষা করব, দেখব যে কতটুকু রস বের হয় আর কতটুকু কথাটা সত্যি। তো এইটা কিন্তু আমরা এই ভিডিওটা ফেসবুকে দেখতেছি বেশি বেশি, ইউটিউবে, যে নারকেল গাছের শিকড় থেকে নাকি রস বের হয়। তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখাবো। ধরো এটা মোবাইলটা ধরো। তো এই জন্য আমাদেরকে এখানে ধরো এই শিকড়টা ভালোভাবে কাটতে হবে, শিকড়টা সুন্দর করে কাটতে হবে, খেজুর গাছ যেভাবে কাটে। তুমি এখানে আসো। হুম, তো এই যে আমরা শিকড় কাটতেছি, এটা ভালোভাবে কাটবো। তো আমাদের কাটা হয়ে গেছে। তো এই যে লোহা, এই লোহাটা এই শিকড়ের একটু উপরে কুপে দিব। তো এই যে আমাদের কুপা হয়ে গেছে লোহাটা। তো এই যে দেখছেন এই হাঁড়ি, দেখা যাক এই হাঁড়িটা আমরা এখন ঝুলিয়ে দিব। তো হাঁড়িটা ঝুলানো হয়ে গেছে, আমি দেখাই। এই যে আমরা ছুরির মাধ্যমে এখান থেকে কাটছি, এখান থেকে কাটছি। এটা একবারে কচি শিকড়, এখান থেকে যদি রস বের না হয় তাহলে এখান থেকে কখনো বের হবে না, কারণ এগুলো হচ্ছে শুকনো, এগুলো হচ্ছে শুকনো, আর এগুলো হচ্ছে কচি ভিজা তরল জাতীয়, মানে এটা থেকে রস বের হবে। হয় কি না সেটা আপনাদের অবশ্যই জানাবো। তো এই জন্য আমরা পাঁচ ঘন্টা অপেক্ষা করব।
তো এই সেই নারিকেল গাছ, যেটা যে গাছের শিকড় আমরা কাটছিলাম। তখন আমরা যাব নারিকেল গাছের শিকড়ের কাছে যাব, দেখব যে আসলে কতটুকু রস বের হলো, কথাটা কতটুকু সত্যি, এটা আপনাদের আমি প্রমাণ দেখাবো। তো এই হচ্ছে নারিকেল গাছ, সেই শিকড়।
এবং এই চলে আসলাম আমরা এই নারিকেল গাছের শিকড়ের কাছে। তো এই দেখুন, হাঁড়ির ভিতরে এক ফোঁটা রস বের হয় নাই। তো এটা কিন্তু একেবারে গুজব, এটা শুধু ভিউ পাওয়ার জন্য কিন্তু এই মিথ্যা এই ইগুলো ছড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করতেছে। তো এইসব কথা কেউ বিশ্বাস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।